আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা একটি সকালের সুন্দর দৃশ্য দিয়েই শুরু করলাম ভিডিওটি। সকালবেলা বাহিরে তাকিয়ে দেখি না রৌদ্র না বৃষ্টি, এরকম একটা দিন আর কি, কেমন যেন। আর আমার গাছগুলোকে আমি হাত বুলিয়ে দেখছিলাম, কেমন যেন একটা মায়া জড়িয়ে আছে ওদের মাঝে। ছোট থেকে একটা গাছ লাগিয়েছি, আস্তে আস্তে কতগুলা গাছ হয়ে গিয়েছে। সবই আল্লাহর অশেষ রহমত। আপনার আমার কারো হাত নেই যে কোনো কিছুতে যে একটা পিঁপড়াও সৃষ্টি করার, সব কিছুই আল্লাহ চাইলে সব কিছুই করতে পারেন। এদিক দিয়ে কথা বলতে বলতে চলে এসেছি কিচেনে। আজকে আমি চাউমিন রান্না করবো আর কি, এজন্য চাউমিনটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। আর ডিমটা ভেজে ঝুরঝুরে করে নিয়েছি আর কি এদিক দিয়ে। এখন আমি এটা চাউমিনগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সব ধরনের মশলা তাতে অ্যাড করে দেব এবং টমেটো সসও দিয়ে দেব। এই তো রান্নাটা শেষ করে নিয়েছি। এখন চলে এসেছি সকালে নাস্তা খাওয়ার জন্য আর কি টেবিলে। এখানে আমার জন্য একটু চাও করে নিয়েছিলাম। আজকে আমার শরীরটা তত একটা ভালো লাগছিল না আর কি, মাথাটা কেমন যেন ধরে আছে। কালকে রাত্রে এতটুকু ঘুম হয়নি, তার জন্য আর কি মাথা প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। তার জন্য ভাবলাম যে এক কাপ চা করে নেই, চাটা আমি খাবো। এখন অফ ক্যামেরাতে নাস্তাগুলো সেরে নিয়েছি। আর এখন এই টেবিলটা গুছিয়ে চলে যাব কিচেনে। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার সাথে আছেন, যে সকল ভিউয়ার্স আপুরা আর কি প্রথম থেকে আমার সাথে এখন পর্যন্ত আছেন, আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমাকে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকে থাকবেন, এটাই আমার একমাত্র কামনা আপনাদের কাছে। আমিও ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য, আপনাদেরকে সাপোর্ট করার জন্য সবসময়।
আর ইউটিউব থেকে এই পর্যন্ত অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। যাই হোক, আস্তে আস্তে হয়তো আরও অনেক কিছু জানতে পারবো আর কি। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কেন জানি মানে নতুন নতুন জিনিসের প্রতি একটু অন্যরকম ফিলিংস। আমার কাছে নতুন কিছু কিনতে বা নতুন কিছু দিয়ে ঘর সাজাতে বা নতুন কিছু কেনাকাটা করতে আমার কাছে খুবই ভালো লাগে। আর ওই দিন তো আপনাদেরকে দেখিয়েছিলাম আমি মার্কেট থেকে কিছু সিরামিক্সের এই যে আজকে যে মগটা দেখলেন, এই মগগুলো নিয়ে এসেছিলাম, কফি মগ আর কি। এই মগগুলো আমি অনেক দিন খুঁজেছি, কোথাও পাইনি। তারপর আমি এগুলা কুমিল্লা থেকে, মানে আমি কুমিল্লা গিয়েছিলাম, ওইখান থেকে এনেছি আর কি। আমি আমি যে জায়গায় থাকি মানে কুমিল্লা শহর থেকে একটু ভিতরে গ্রাম সাইড, ওইখানে ছিল না আর কি। তারপরে শহর থেকে গিয়ে সংগ্রহ করতে হয়েছে। এদিক দিয়ে সব কিছু ধুয়ে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর আজকে আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করব। আমি অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম আর কি। জিনিস বলতে যে বিছানার চাদর আর কি, রাফ ইউজ করার জন্য। দেখা গেছে আমি অনেক দেখেছিলাম অনেক দোকানে, কিন্তু এরকম আমার মনের মতো পাচ্ছিলাম না আর কি। তার জন্য আমি ফেসবুক একটা পেজ থেকে এইগুলো দেখেছিলাম, তার জন্য আমার কাছে খুব ভালো লেগেছিল এগুলা। তার জন্য আমি ওইখান থেকেই মানে অর্ডার কনফার্ম করছিলাম আর কি। তারপরে এই তো তারা এই মাত্র তিন দিনের ভিতরে আমার কাছে এই জিনিসগুলো আমার হাতে পৌঁছে দিয়েছিল। খুব তাড়াতাড়ি হয়েছিল। কিন্তু জিনিসগুলো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, মানে চাদরগুলো আর কি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমার আমি নিজের পছন্দে নিয়েছি এই চাদরগুলা। কেমন হয়েছে যে সকল আপুরা এখনও দেখছেন বা দেখবেন অবশ্যই কম কমেন্টে জানাবেন এই যে চাদরগুলা কেমন হয়েছে। আজকে আমি অনলাইনথেকে আনা চাদর দিয়ে বিছানাগুলো গুছিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ বিছানাটা কত সুন্দর লাগছে, চাদরটাও খুব সুন্দর হয়ে মানে একদম ফুটে আছে আর কি। জানি না হয়তো আমার পছন্দ হয়েছে, অন্য আপুদের পছন্দ নাও হতে পারে। যাদের পছন্দ না হয় তারা স্কিপ করবেন ভিডিওটা। আর এদিক দিয়ে যেখানে দেখেন আমি যখন বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম আমার ছোট্ট বুড়িটা কি করছিল। আর এদিক দিয়ে চলে এসেছে অন্য রুমের বিছানাটাও গুছিয়ে নেব আর কি, তাই চাদরটা উঠিয়ে নিচ্ছিলাম। আজকে দুনো রুমেই চাদর পাল্টে দিয়েছি, এখন দুনো রুমে অনলাইনথেকে আনা চাদরগুলো দিয়ে বিছানাটা এখন গুছিয়ে নেব। আর এদিক দিয়ে যখন আমি বিছানা গুছাচ্ছিলাম আমার সাথে সাথে ছোট্ট কিউট বুড়ি আমাকে বিরক্ত করছিল। আমি যখন নতুন চাদর পেরে দিই বিছানায়, ও কি করবে, সবার আগে গিয়ে বিছানায় উঠবে, বসবে, গড়াগড়ি করবে। ওর সবসময় এরকম করে। আমি যখন বিছানা করতে নেই বেশিরভাগ সময় ও আমাকে অনেকটাই বিরক্ত করে।
আর আমার মেয়ের এখনও দুই বছর হয়নি আর কি, প্রায় বাইশ মাসের মতো চলে, আর দুই মাস পরেই ওর বার্থডে। তো এখনও ভালো করে কোনো কিছু বলতে পারে না বা আমাকে অনেকটা বিরক্ত ফিল করে। আমার ছেলেরা এদিক দিয়ে চলে গিয়েছে নাস্তা শেষ করে, একজন প্রাইভেটে, আরেকজন আমার ছেলেকে মাদ্রাসায় দিয়ে দিয়েছি আর কি। আমার বাসার পাশে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাটা অনেক ভালো। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং পাশাপাশি আরবিটাও পড়ানো হয় আর কি। আর আপনারা সবাই দোয়া করবেন, আমার অনেক ইচ্ছা আছে এবং আমার হাজব্যান্ডেরও অনেক বড় ইচ্ছে আমার ছেলেকে কোরআনের হাফেজ বানাবে। জানি না বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে। তারপরও আমরা যেহেতু মা বাবা অনেকটা চেষ্টা করতে হবে। আমার ছেলে আল্লাহ আল্লাহর অশেষ রহমতে কোরআন শরীফ নিয়ে নিয়েছে, কায়দা আমপাড়া শেষ করে নিয়েছে। কোরআন শরীফের প্রথম দিকে সাত পারা শেষ করে এখন প্রায় শেষের দিকে এই যে আঠাশ পাড়াতে আছে আর কি। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করে আর তাকে যেন আল্লাহ একজন নেককার হাফেজ বানিয়ে দেয়। আপনাদের অবশ্যই একান্ত দোয়া কামনা করি আমি। এদিক দিয়ে এই তো এখন আমি চলে এসেছি কিচেনে দুপুরে রান্না বান্না করার জন্য। আমিও যদিও পারফেক্ট রাঁধুনি না বা পারফেক্ট ইউটিউবার তো হতেই পারবো না কখনো। আমি আমি যেহেতু বাঙালি, আমার কাছে বাঙালি স্টাইলে রান্না বান্না, বাঙালি স্টাইলে কাটাকাটি করতে ভালো লাগে। আমি ছুরি দিয়ে কাটাকাটি খুব কমই করি, তারপরেও চেষ্টা করি যে না আমি একটু কিছু করি, কারণ ইউটিউব জগতে যেহেতু কাজ করতে এসেছি অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু করতে হবে, তাই এখন থেকে চেষ্টা করছি আর কি। এদিক দিয়ে আমি লাউটা বাজার থেকে একটা লাউ নিয়ে এসেছিলাম, লাউটা অনেকটাই কচি ছিল, তার জন্য লাউটা ছেলে নিয়েছিলাম। আর এখন একে একে লাউটা কেটে নিচ্ছি। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর কি, আর বেশি কিছু করব না। কালকের কিছুটা তরকারি ছিল, আমার এক ছেলে তো মাদ্রাসায় পার্মানেন্টলিভাবে থাকে, আর বড় ছেলে আর আমি আর কি বাসায়। আর আমার ছোট্ট মেয়ে, মেয়ে তো কিছু খাবে না, তার জন্য দুধ আছে, বাসায় তো সবসময় দুধ দিয়ে যায়। সকালবেলা দুধটাও অফ ক্যামেরাতে জাল করে নিয়েছিলাম আর কি। আর এদিক দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর কারেন্টের চুলায় তো তরকারিটা বসিয়ে দিয়েছি। এই যে এই পাতিলটা দেখছেন, এটা আমার হাজবেন্ডের কাছ থেকে আমি গিফট পাওয়া আর কি। অনেক বছর হয়ে গেছে এই পাতিলটার। এই পাতিলটার নিচের দিকটা একদম সমান, যার কারণে কারেন্টের চুলা রান্না করতে খুব সুবিধা হয় আর কি আমার। তার জন্য আমি এই পাতিলটাতেই রান্না করি। আমার অনেক এরকম পাতিল আছে, যার কারণে আমি নতুন কোনো পাতিল বা ননস্টিক কিনতেছি না আর কি। তবে কিনবো, আমার ইচ্ছা আছে কিচেনের জন্য কিছু নতুন নতুন জিনিস কিনবো। যখনই কিনি না কেন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আর কি।
এদিক দিয়ে এই তো লাউ তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে চুলাটা অফ করে দিয়েছিলাম। এরই মাঝে গোসল, নামাজ সব কিছু শেষ করে নিয়েছি, মেয়েকে গোসল করে নিয়েছি। এখন শুধু বাসায় আমি আছি, আমার ছেলে, বড় ছেলে যেহেতু ওর স্কুল দুই শিফটে, মর্নিং শিফটে আর মানে বিকেল বিকেলবেলা আর কি আরেক শিফটে বারোটার পর থেকে। তো ও তো চলে গিয়েছে স্কুলে, এখন বাসায় মাত্র আমি আর আমার মেয়ে। তার জন্য এখন আমি একাই খাবারটা খেয়ে নেব। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।